বিভাজিত হয়ে পড়েছি এই বিভাজনের সূচকে নানান জন নানান ধরনের চক্রান্ত করছে আপনারা যেটা থাকবেন মাসুদ করিম অরফে এন এক করিম মিন্ট সামনে থেকে গ্রেপ্তার হচ্ছে প্রথম আলোতে সাংবাদিক সাথে আর কোনো গণমাধ্যমে আসে নাই এই মাসুদ করিম অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে সে আরেকটি একটি জাতীয় সরকার গঠন করতে চায় ফেস্টিভালকে ফিরিয়ে আনতে চায় এই মাসুদ করিম দীর্ঘদিন ধরে সে কাজিনার হিসেবে কাজ করেছে এখন সে বিভিন্নভাবে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বিভ্রান্ত করার চক্রান্ত করছে সে গ্রেফতার হয়েছে এরকম অসংখ্য মাসুদ করিম রয়েছে যারা ওই ভারতীয় রয়ের সহযোগিতায় তাদের নির্দেশে আজকে দলগুলোকে বিভ্রান্ত করছে আমরা শুনতে পাচ্ছি যে অনেকে দাবি তুলছে অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে দিয়ে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার তত্তাদের সরকার গঠন করা আমার হলো আমরা যারা এই রাজনৈতিক দলগুলো কমিশনে আমরা যাচ্ছি এখন যদি সরকার গঠন করা হয় আমরা কি ঐক্যমতে পৌঁছাতে পারবো কোনোভাবেই সম্ভব কোনোভাবেই সম্ভব করা নয় সুতরাং এই সরকারের ভুলগুলো কলমে আমরা সমালোচনা করবো এই সরকারকে আমরা বিষৎকার করতে পারি এই সরকারের আমরা আন্দোলন করতে পারি কিন্তু সরকার ব্যর্থ হোক আমরা সেটি চাই না আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুজের এই সরকারের অধীনে নির্বাচন হতে হবে নতুনভাবে সরকার গঠন করতে গেলে এই এই বিভাজন এবং নতুন এর সুযোগে কিন্তু আর একটি পিয়া থাকার আসতে পারে সুতরাং আমাদের সকলকে সাত এবং সতর্ক থাকতে হবে যেন ডক্টর মোহাম্মদ ইউনুজের পতন চাই

হেফাজতে মৃত্যু নাই এখন আমরা কথা বলতে পারছি সরকারের সমালোচনা করতে পারছি এরকম বিভিন্ন পরিবর্তন হয়েছে কিন্তু আমাদের আরো বেশি প্রত্যাশা ছিল যে সরকার আমাদের প্রত্যাশার শতভাগ পূরণ করতে পারবে সেইটাও তো হয়নি কিন্তু কিছু কিছু পরিবর্তন হয়েছে সর্বশেষ বলবো নৌর ডাক্তারের উপর হামলা হয়েছে আমাদের শতাধিক নেতাকর্মী আক্রান্ত হয়েছে আমাদের দলের পক্ষ থেকে

আমি প্রধান উপদেশটাকে বলবো আপনার যতটুকু ক্ষতি করার এই খোদা বাক্স চৌধুরী করছে এর আগে আমরা দেখেছি যে একজন আইপি কে সরিয়ে দেওয়া হলো নিয়ନ୍ତି কমিশনারকে সরিয়ে দেওয়া হলো এরপরে কি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নয়ন করতে পেরেছেন তাহলে পরিবর্তনটা করে লাভটা কি হলো কোনো লাভটা হয়নি কোনো লাভ হয় নাই সর্বের সাথীয়া বন্ধুগণ আমি আবারও বলতে চাই আজকে গণ অধিকার পরিষদের উপরে হামলা হয়েছে আমাদের দলীয় কার্যালয় তো করা হয়েছে আমাদের পুনরে আক্রান্ত হয়েছে এই ঘটনার যদি বিচার না হয় তাহলে বাংলাদেশে আর কোনো ঘটনার বিচার হবে না ঢাকা মেডিকেলে যান ঢাকার শহরে অনন্য মেডিকেলে যান দেখবেন সিঁড়ি দিয়ে উঠার যে জায়গা সেখানেও খালি নাই ভোরে ভোরে রুগী কোনো ব্যবস্থাপনা নাই আমি ঢাকা মেডিকেলে কয়েকদিন গিয়েছি নয় যেহেতু হাসপাতালে আমার অত্যন্ত খারাপ লেগেছে এই যদি হয় বাংলাদেশের সব বড় হাসপাতালের অবস্থা মানা তাহলে জেলা শহরে যে হাসপাতালগুলো গুলো আছে তার কি অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্তত চিকিৎসা খাত এবং স্বাস্থ্যখাতের এমন পরিবর্তন করতে পারত তাহলেও এই সরকারকে মানুষ ধন্যবাদ দিত কিন্তু শিক্ষা খাতের কোনো পরিবর্তন হয় নাই হ্যাঁ ডাক শুরু ডাকসু হয়েছে আগামীতে আরো অনেক কিছু হবে কিন্তু আদৌ কি ছাত্র রাজনীতির গুণগত কোন পরিবর্তন হয়েছে পরিবর্তন হয় নাই শিক্ষা ব্যবস্থার কোন পরিবর্তন হয়েছে পরিবর্তন হয় নাই শিক্ষকদের কোন পরিবর্তন হয়েছে পরিবর্তন হয় নাই শুধুমাত্র একটি সরকারের পতন হয়েছে আর ডাক্তার মোহাম্মদ ইউনুস এবং তার কটিবার উপদেষ্টা তারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেছে কিন্তু

একই ধরনের অপরাধ করেছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল তাহলে আপনি আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করলেন বা নিষিদ্ধ করলেন জাতীয় পার্টি কেন করলেন না চোদ্দ দলকে কেন করলেন না কিছুদিন আগে আমরা শুনেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ সামনে আনা হবে জনগণ খায় নাই এখন যদি কেউ মনে করে জাতীয় পার্টিকে সামনে রেখে তারা আওয়ামী লীগের পুনর্বাসন করবে জনগণ খাবে না কোন সুযোগ নাই ফাঁসিবাদের মশলা এবং ফাঁসিবাদ এই বাংলার মাটিতে কোন রাজনীতি করতে পারবে না নির্বাচন করতে পারবে না স্পষ্ট ঘোষণা আমরা যারা কোন ভোটের অংশ নিয়েছি আমরা কোন পরাজিত শক্তিকে জনগণের শত্রুকে আমরা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিব না ইনশাআল্লাহ